প্রবাস থেকে সঠিক রেটে দেশের টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা পঁচিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা বাইশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা শূন্য ছয় পয়সা, ক্যানাডিয়ান এক ডলার নব্বই টাকা ছিয়াশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ওমানি এক রিয়াল তিনশো বারো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা চব্বিশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড ছয় টাকা একানব্বই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট সাত পাঁচ পাঁচ আট সাত টাকা।